আরে না, আমি কিছুক্ষণ পর ব্লু আর রেড থেকে গ্রিন আর রেড বানাই দিব, আর ব্লুকে সরাই দিব। ও, তুই চেম্বারটা বড়। তুই উপরে আমি একটা
এবার কেক খাওয়াই, সবাই এক এক করে আসো, কেক খাওয়াই দিচ্ছি।
আমার কিচ্ছু হয়নি।
আসো, এক এক করে আসো, কেক খাওয়াই দেই।
টিস্যু দেন, টিস্যু দেন, টিস্যুতে দেন।
আসো, আসো, এই পাশে এক এক করে আসো, দাঁড়ায় না প্রথমে। নাও, পুরোটা নাও। নাও, নাও, টিস্যু নাও। যাও, কেক খাইছো।
সালাম নিবা এবার, দেখি দেখতে পাও কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। সালাম দেওয়াও 10 নেকি, নেওয়াও 10 নেকি। আচ্ছা, তো তোমরা অনেকেই এক বছর যাবত ঘুরলা, আজকে আমাদের সব ক্লাসের বিদায় হলো, একদম 5, 6 সব ক্লাসের বিদায় দিলাম, 3, 4, 5, 6, সকাল থেকে একটার পর একটা। কথা বলার এনার্জি ওর নাই, সারাদিনে কথা বলছি। যাই, 19 বছর আমার চলতেছে এই পেশায়। তোমাদের মতো অনেক বাচ্চা পড়াইছি। আমার টিচার হিসাবে এতটুকু চাওয়া, আমি এই কিছুক্ষণ আগেও গল্প করলাম যে আমি 7 দিন আগে এই দোকানে সেলুনে শেভ করছিলাম। তাই একটা ছেলে দেখি বারবার আমার দিকে তাকাচ্ছে, বুঝছো? ছেলেটা বললো, শেভ করা শেষ হলো, আমার সাথে কথা বলতেছে, "স্যার, আপনি কি মাসুদ স্যার?" বলছি, "আমি মাসুদ স্যার।" "তুমি কে বাবা? তোমাকে তো চিনি না।" কয়, "স্যার, আপনার সাথে আমি ক্লাস 5-এ পড়ছি। আপনি আমাকে বলছিলেন, স্যার, তোমার দ্বারা কিচ্ছু হবে না রে, আমি এখন ঢাকা ভার্সিটিতে পড়ছি।"
কথাটা বুঝছো? আমি ওকে বলতাম যে তোমার দ্বারা কিচ্ছু হবে না। ওই ছেলে গর্ব করে বলতেছে, স্যার আমি এখন ঢাকা ভার্সিটিতে পড়ি। কথা বুঝছো? টিচার হিসাবে এইটাই বড় পাওয়া। 19 বছর আমার চলতেছে এই বিষয়। তোমাদের মতো অনেক বাচ্চা পড়াইছি। আমি টিচার হিসাবে এতটুকু চাওয়া, আমি এই কিছুক্ষণ আগেও গল্প করলাম যে আমি 7 দিন আগে এই দোকানে সেলুনে সেভ করছিলাম। তাই একটা ছেলে দেখি বারবার আমার দিকে তাকাচ্ছে, বুঝছো? ছেলেটা বললো, সেভ করা শেষ হলো, আমার সাথে কথা বলতেছে, স্যার আপনি কি মাসুদ স্যার? বলছি, আমি মাসুদ স্যার। তুমি কে বাবা? তোমার তো চিনি না। কয়, স্যার আপনার সাথে আমি ক্লাস 5-এ পড়ছি, আপনি আমাকে বলছিলেন স্যার তোমার দ্বারা কিচ্ছু হবে না রে, আমি এখন ঢাকা ভার্সিটিতে পড়ি। কথাটা বুঝছো? আমি ওকে বলতাম যে তোমার দ্বারা কিচ্ছু হবে না। ওই ছেলে গর্ব করে বলতেছে, স্যার আমি এখন ঢাকা ভার্সিটিতে পড়ি। কথা বুঝছো? টিচার হিসাবে এইটাই বড় পাওয়া।